আমার কোনো সযত্ন হয় না। এই যে দেখুন বাতাসার জল, বড় মায়ের লেবু দিয়ে যে স্বামী সেবা করছি না, স্বামী সেবা করছি। এইরকম ভাবে স্বামী সেবা করবেন সবাই, তাহলে হ্যাপি থাকবে। বলে কি ভিডিও করতে আসবো, ভিডিও করতে আসবো, এরকম খালি বলে। এই না আর একটু খাও, গলা ভেজাও। তাহলে উনি ভিডিও আমার ক্যামেরায় এসে আমাকে খুব উদ্ধার করে, এই যে স্বামী সেবা করছি, ওনার জন্যই করেছিলাম 2 গ্লাস।
আর খাবো না।
আরে খাও, বন্ধুদের দেখিয়ে খাও, ওদেরকে বলো খান, আপনারাও খান এই গরমে। দেখেছেন কিরম সেলফিস, দেখে নিন সেলফিস একটা। এই যে আমাকে লাস্টে নোংরাটা দিচ্ছে, বলছে এটা কি খাবো আমি? খেয়ে দেখুন খুব সুন্দর হয়েছে, বাতাসা, বিট নুন, গন্ধ লেবু দিয়ে করেছি, ফ্রিজের জল দিয়ে। আমার দেখছেন কি অবস্থা, তাও বলে স্বামী সেবা হয় না। এটাই তো বড় কাজ, সংসারে ঝাটপাট বড় কাজ না, ওই স্বামীকে ঠিক না দিতে দিতেই ব্যাস বউদের দিন শেষ হয়ে যায়। বুঝলেন বন্ধুরা, এটা হচ্ছে স্বামী সেবা। এই যে গরমে কি অবস্থা হচ্ছে, আমি আবার স্নান করলাম, এখন বোয়াল মাছ দিয়ে ভাত খাবে, খেয়ে তারপরে ওনার যদি মুড হয় তবে ক্যামেরায় আসবে।
খাও তো।
স্বামী সেবা করছে, স্বামী সেবা, গায়ে কি গন্ধ
আরে ঘেমে ঘেমে ইয়ে আছি।
ভাই, এরকম করে স্বামী সেবা করতে হয়, এরকম করে স্বামী সেবা করতে হয়। আপনারা এরকম করে স্বামী সেবা করবেন। এই যে।